আনে যত বাইরে বাইরে আদর করেন গা, ওই আদরের কাম নাই। এই আনে ঘরে যে যেটা যেটা ছোট ভাইটা যে, এটা আনে ঘরে বাসা সবসময় থাকবো, আর এটাই আনে ঘরে কামে আবো।
এই টাইমে আবার কলিং করা বানায় আইলো কোথায়? যাচ্ছেন, খোলো, যাও, দরজাটা খোলো। একটু সাবধানে যাইও, কোনো জানি ভুল না। যাও, এবার 70টা মতন গাড়ি আছে, আর তো পেট্রোল পাম্প আছে, কোনো বস্তুর অভাবই নাই। গাড়ি মাটি সুমতি সব কোনো অভাব নাই, কিন্তু কোনো জানি ভুল টুল না, সাবধানে।
তোমার না পাক না রয়, তাও তুমি ডরাও।
দেখো, ইনা কত ধনী মানুষ, বুঝছাও?
হ্যাঁ।
ইনার লগে একটুকা খাতির যত্ন রাহারি, তাই ধরো আট বাজারে চলে একটু ভালো লাগে আর কি, বুঝছাও? কিন্তু ইনার লগে একটু খাতির যত্ন রাখা লাগে, কিন্তু সবসময় নিজের ইটা রেখে চলবো।
চিন্তা করো লাগবো না, আমি যাই।
ঠিক আছে,
গেট খুলে দিই।
ভাবি ভালোই আছেন?
হ্যাঁ, ভালো আছি। এ দেখো, তোমার ভাইয়ের সময় নাই, ঘুমাই নাই, আয় পড়ছি। আমি তো ভাবছি জাঙ্গো মেহমান বানি।
কি কও তুমি? এই টাইমে আজিবার কোন এলো? হুম? এই সময় সময় নাই, ঘুমাই নাই, ও অসময়ে বাড়িতে আইছে। রাও, আমি দেখতাছি।
যাও তুমি।
হ্যাঁ। তুই এই টাইমে কোনখানে আইলি? যাহাতা সময় আয় বলস, হ্যাঁ? সময় নাই, ঘুমাই নাই, যখন তখন আয় বলস, একটা ই নাই, ফোন টোন নাই, আয় পড়তা ফুরু ফুরু। আজকে কটা মেহমান আবো আমার, তুই বোধহয় আজকে আমার শরম দিয়ে মারবি আজকে মেহমানের সামনে।
না ভাই, আমি একটু ফ্রি টাইম পাইলাম দিকে, নাইরা ফোন টোন করা বাদ দেয়, আইয়া কই দেখা করে যাই গে। আজকে এমনি ছুটি পাইলাম, নাইরা কই ঘুরে টুরে যাই। আমি তো জানি না তুমি মেহমান হইব।
এখন কোনো জোগাড় টোগাড় নাই, চা অল্প টাইমে বয়, বইটা থেকে জায়গা।
কি রে ভাই, আজকে আমার লগে এবার ব্যবহার করে কে? আদর যত্ন করবো আর কি, স্যাং স্যাং করতেছে। ভাবি জানি কে বা মুখ ঘুরিয়ে নিল। দেখি। থাকো তোমরা, যাইগা আমি। আমার জন্য হয়তো তোমরা অসম্মানীয় রাখে। তুমি থাকো, তাহলে আমি যাইগা।
যাই, যাই কি যাতে?
হ্যাঁ।
ধনী ধনী মানুষ আইবো, যাই গিয়া।
হ্যাঁ, যা, যা, তুই যা। সময় গমায় সারা আস, তুই যা।
বাবা মা যদি আজকে বেঁচে থাকতো, তাহলে কি আর ভাই ভাবি আমার সেবা করা পারতো? বাপ মা বাইচা নাই, এখন আর কি করুম, সবাই থাকে না।
আসো দেখো কোম্পানি কি মজার কোম্পানি বানাইছে। আরে আজিবর, কই যাও তুমি?
হ্যাঁ ভাই। আমি গেতাছি গে।
আরে কই যাও তুমি? তোমার ভাইয়ের কারখানায় পার্টি।
না, আমার বেশি ভালো লাগতেছে না, আমি যাই।
আর তুমি আরে তোমার তো আজকে এখানে থাকা লাগবো, এখানে শানদার পার্টি, আমরা আইছি, তুমি না থাকলে কি হবো? তুমি না আইলেও কথা আলাদা আসলে, তুমি আইসা আবার যাও কে?
পার্টির কথা তো আমার ভাই বলে নাই, পার্টি আছে বলে।
কি কো, তোমারে বলে নাই তোমার ভাই?
না, আমার কিছু বলে নাই।
এই না, চলো চলো।
না, আমার ভালো লাগতেছে না, তোমরা যাও, আমি।
তোমার কই না চলো, তুমি যদি না যাও কিন্তু আমরাও কিন্তু ঘুরে যাম গা।
আসলে আর কি ভেজালে ফেললাম না, আমি না গেলে যাইবো না। আমার ভাই ভাবি তো আমার দেয়া হেরে না। আচ্ছা যাই, আমার জন্য তো পার্টিটা নষ্ট করে নিয়ে যাই হাতে করে।
এই no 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 no, তুমি এই হাসানের ছোট ভাই না আমার ছোট ভাই?
না তুমি।
নাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে ভাই আছেন ভালো?
আল্লাহ রাখছে বলে, ভালো আছো না?
ভাবি ভালো আছেন?
আছি ভালোই। তাই গিয়া মেলা খুব আশা করছিলাম আপনি যে আমার বাড়িতে আইবেন, তাই গিয়া খুব ভালো হয়েছে। আমি ভাবি নাই কোনদিন যে আপনি আইবেন আমার এই কোম্পানি দেখবেন।
আরে হাসান, কি এটা কি কথা কও তুমি?
আমার এটা ভাগ্য।
আরে দেখো, আমি আমুনার তুমি কি বিলা করো, আমারে খুবই বিলা পাবো নাকি? এই সেদিনকার তো আমি বস্তা টানা কাম করছি, আমার সেই কথা কি আমি বলছি নি? আমার লগে কোনো সময় ওটা পাবো না, কোনোদিন কি আমি অহংকার করছি না কারোর লগে?
ওই জন্য তো মানে এত ই আমার।
না ঠিক আছে, খুব ভালো। আর তুমি তোমার যে কোনো ই হোক, চাহে তুমি ফুর্তিতে হোক বা দুঃখে হোক, তোমার যে কোনো কামেতে আমি আহি। তাহলে হ্যাঁ, ওই।
বহেন। হ্যাঁ, চেয়ার দাও।
হ্যাঁ,
তুই আবার আসে, হ্যাঁ তুই এসে কেমন শাসিন যা। হ্যাঁ তুই কেন বেজতি করবি আমার?
আমি কে যে ভাইয়ের লগে লগ লগ গেটের সামনে বাইক হয়ে যেতে ন যায়, তুমি কোন যাও? এখন আমি যদি না আহি তাহলে ভাই আহে না। আরে যে আইলাম তো আমি গেতাম গা।
আরে না, ওরা আমরা নিলাম যাওয়া নিয়ে চলগা। তোমাকে ছোট ভাই মানে আমাদের ছোট ভাই, তো সেজন্য আমরা দুজনে করলাম বলে তাহলে ওরা হাতে করে নিয়ে যাই।
না এমনি টাইমে টাইমে আহি।
আও গো, এখন তো তোমাকে এনে একটা পার্টি দিছাও তো এখনো নাই।
ছোট ভাই তা বই একটু একটু অল্প আদর যত্ন করুন না গো।
আবই তো হোস্টেলে থাকে।
ও আইসে যদি আইসে তাহলে তোমরা বহবা, কিছু জোগাড় ই করি
আচ্ছা এই
ও
খান তাহলে।
হ্যাঁ। আরে আজিবর গো, রে আজিবর শুনে একলা বই রয়েছে, এ আজিবরের দেন না কে হাসান?
না মানে ও এনি টাইম বাই তা হয় না, খাইয়ে থাকে, হেন আর পরে আলাদা করে দিন।
হলো, আমি মানে কথাটা বুঝলাম না। আমরা বানালাম সঙ্গে দেখলাম যে আজ পর কেতাইছে গা, তারপরে সারাটা মনটা বহুত বেজার দেখলাম। আমরা দুইজনে কয়ে বলে বুঝাই নিয়ে এলাম, আবই না আইলো। আহার পরও আনারা সারা হাতে করলেন, আবার সবাই আমরা খাওয়ার টেবিলে বসি, তো ছোট ভাই না আনা করে ওরা যেন ছিল আগে আগে খাবার নিয়ে আনা করে তো পরিবেশ তো আমরা ভালো পেলাম না, বহুত খারাপ পেলাম। আনা আনাগো পরিবেশ আনাগো এসে বলে খাওয়া আঙ্গো চলো না, খাওয়া বড় কথা না, বুঝেন নাই।
হাসান, তোরা আমি ভাবা হারছিলাম না রে বন্ধু, তোর যে আচরণ ব্যবহার এত খারাপ হবো, ছোট ভাইয়ের লগে এরকম ব্যবহার করা পারলি তুই, আমি ভাবি না তোর আচরণ এত খারাপ হবো। আজকে দেখো আমার টাকা পয়সা আছে, গাড়ি ঘোড়া আছে, ভালো ড্রেস আছে, দেখে আমার যে ইজ্জত করবা, কালকে আমার টাকা থাকবো না, তুমি আমার বন্ধু বিলা পরিচয় দিবা না নাকি? কও, এই ধরনের যদি হয় সমাজটা কোনে যাবো কও? ভালোবাসা ওটা না, ভালোবাসা টাকা পয়সা ধনী গরিব চায় না, বুঝছাও? অন্তরের ভালোবাসাটা হচ্ছে আসল ভালোবাসা। আজকে এই ভাই তুমি যে ধরনের ব্যবহার করতে চাও তোমরা, কালকে এই ভাই ডাক্তার ইঞ্জিনিয়ার কিভাবে বাড়াই যাবো, কালকে তোমাদের লগে এই ব্যবহার করবো, তোমরা কি এটা চাও?
ভাই ভাবি আপনারা যায় না, আমি মানে কিছু বুঝার ভুল আসাল সেটুকু আমি বুঝলাম, আপনার ঠাকুরের জ্ঞানটা পাইলাম আমরা, এই ধরনের ব্যবহার আর করুন না কি হাত এনি টাইম এখন মানুষের খাতির যত্ন করুন, মানে ব্যবহারটা ভালো করে রাখুন।
আনে যত বাইরে বাইরে আদর করেন গা, ওই আদরের কাম নাই। আজকে যার যা এই আনে ঘরে যে যেটা যেটা ছোট ভাইটা যে, এটা আনে ঘরে বাচ্চা সবসময় থাকবো, আর এটাই আনে ঘরে কামে আবো, বুঝছেন?
হবো, যাও, আর কোনোদিন এরকম ব্যবহার করো না।
আহি আমরা।
হবো তাহলে।
হবো, আমরা যাই।